দেখো বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি ভালো লাগবে তোমাদের। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমি যে টিপসগুলো দিচ্ছি তোমরা এগুলো ফলো করবে। অনেক সময় কি হয়, আমাদের কিন্তু অনেকগুলো করে করা লাগে ফ্রাইড রাইস, কারণ যখন অনুষ্ঠান বাড়িতে করে তখন একবারে কিন্তু অনেকটাই করে। তা সেটা কিভাবে করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ক্যাপসিকাম, গাজর আর বিনস নিয়ে নিয়েছি। তোমরা এখানে পারলে আরও নানা রকমের রঙিন ক্যাপসিকামগুলো নিতে পারো, আমি কিন্তু শুধু সবুজটাই নিয়েছি। আর এখানে আমি 1 কেজি চাল দিয়েই তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু বাসমতি যে রাইসটা সেটাই, মানে বিরিয়ানি রাইসের যে চালটা। তো এখানে আমি 1 কেজি চাল দিয়েই তোমাদের দেখাচ্ছি। তোমরা যখন অনুষ্ঠান বাড়িতে করবে তখন কিন্তু অনেকগুলোই চাল লাগে। তো সেটা কিভাবে করবে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো, আমি সবার আগে চালটা কিন্তু ঢেলে ভালো করে বেছে নিচ্ছি, যের মধ্যে কোনো পোকা মাকড় কিংবা কোনো পাথর না থাকে, সেই কারণে। তো আমি এখন 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখবো ধুয়ে চালটা। তো আমার 1 ঘন্টা হয়ে গেছে, তারপরে কিন্তু ফিরে এসেছি। তো এখানে আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি আর তেজপাতা নিয়ে নিয়েছি। আর এদিকে চালগুলো দেখছো 1 ঘন্টা পরে কীরকম লাগছে, ফুলে গেছে অনেকটাই। আর এখানে জলও কিন্তু ফুটে এসছে। আমি তেজপাতা আর লবঙ্গ, ডালচিনি আর এলাচ এগুলো দিয়েছিলাম। আর এখানে পরিমাণ মতন কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এই জিনিসটা কিন্তু তোমরা আগে ফলো করবে, লবণটা কিন্তু মাস্ট দিতেই হবে, নাহলে কিন্তু ভাতের যে টেস্টটা সেটা থাকবে না, আলানি আলানি একটা টেস্ট লাগবে। আর পরে লবণটা দিলে কি হয় বলো তো, সেটা ভালো লাগে না ভাতের মধ্যে খেতে। আর সাদা তেল দিয়ে দিয়েছি যাতে ভাত একটার সাথে একটা জোড়া না লেগে যায়। আর তোমাদের খেয়াল রাখতে হবে পুরো দাঁড়িয়ে ভাতটা করার জন্য। ভাতটা কিন্তু একটু 19-20 হয়ে গেলে, নরম হয়ে গেলে কিন্তু পারফেক্ট হবে না। তো এখানে আমি দেখো চালগুলো সব দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে দেখো ভাতটাও আমি নামিয়ে নিয়েছি। পরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর পুরো পারফেক্টই ভাতটা নামিয়ে নিয়েছি, না মোটা না সরু, মানে কি বলবো একদম ঠিকঠাকই নামিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। একদম অল্প সময়ের মধ্যে কিন্তু আমি তোমাদের সাথে এইটুকু শেয়ার করছি। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, তেলটা একটু বেশিই লাগবে। আর দিয়ে দেবো ঘি। তোমরা এখানে কম বেশি করে নিতে পারো ঘি, আমি কিন্তু আমার পরিমাণ মতন দিয়েছি। তোমাদের যেটা ভালো লাগবে, যতটা যে যেরকম খাও। আমরা অনেকে মানে ঘি একবার হেভি ভালো লাগে না, হালকা একটু মিডিয়াম হলেই হয়। আর এখানে আবার আমি দেখো তেজপাতা আর গোটা গরম মশলা আবার ফোড়ন দিয়ে দিয়েছি। ওটা তো আমি মাঠ ঝরিয়ে নিয়েছি, আর ওটা ভাতের মধ্যেই আসে, ওর জন্য ওখানে অল্প করেই দিয়েছিলাম, বেশি দিইনি। আর এই ফ্লেভারটা একটা অন্যরকম টেস্ট আসে, আর জলের মধ্যে দিয়েছি ওটাও অন্যরকম। আর এখানে দেখো মটরশুঁটি টুটি সব সারিয়ে নিয়ে আসি আমি। আর এখানে আমি এবার আগে এক এক করে দিয়ে দিচ্ছি বিনস। বিনসটা একটু ভাজা ভাজা বেশি লাগে। আর তারপরে দিয়ে দেবো গাজর। একসাথে এগুলো দিয়ে ভাজা ভাজা করে নেবো। নেওয়া হয়ে গেলে তারপরে ক্যাপসিকাম আর মটরশুঁটিটা দেবো, এই দুটো বেশি ভাজা লাগে না। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, দারুণ হয় খেতে। তাই এই টিপসগুলো একটু খেয়াল করবে। তো দেখো আমি পরে কিন্তু ব্যাক ক্যামেরায় গাজর আর ক্যাপসিকাম আর মটরশুঁটি, কাজু কিশমিশ সবই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভাজা ভাজা হওয়ার পরে প্রায় হয়ে আসার পরপরই, হয়ে আসার আগের মুহূর্তে আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। তোমরা অনেকে মিষ্টি খেতে চাও না রাইসে, কিন্তু মিষ্টিটা দিলে না টেস্টটা একটু অন্যরকম লাগে, মানে খেতে ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর আমার কিন্তু পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি কি করবো বলো তো, এইগুলো নিয়ে আমি ভাতের মধ্যে ঢেলে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো গামলার মধ্যে। আমি যেহেতু এটা বড় পাত্রে ঢেলে নিয়েছি ভাতটা, যাতে নাড়াতে সুবিধা হয়, আর এমনভাবে নাড়াতে হবে যাতে ভাতগুলো না ভেঙে যায়। তো আমি বিরিয়ানি কাটে যে চামু হাতা, সেইটা দিয়ে কিন্তু আমি হালকা হাতে নাড়িয়ে নেবো। এটা কিন্তু মাথায় রাখতে হবে ভাত যাতে না ভেঙে যায়। তো দেখো আমি হালকা হাতে কিন্তু পাইল করে নিচ্ছি। আর বন্ধুরা এইভাবে খেতে যা দারুণ হয়েছিল না, মানে কি বলবো, এটা শুধু শুধুই খাওয়া হয়ে যাবে এমন একটা ভাব, এর সাথে কিছু লাগবে না। তো অসাধারণ হয়েছিল খেতে, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে। টাটা।